হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ফুলকপির রেসিপি করে দেখাবো। আপনারা তো বিভিন্ন ধরনের ফুলকপির আইটেম খেয়ে থাকেন। এই ফুলকপির রেসিপিটা দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নেব। এরপরে এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার একটু নুন দেবো এর মধ্যে। আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে ভাজবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। প্রায় মিনিট দশেক আমি ফুলকপিগুলো ভেজেছি। এবারে তুলে নিলাম। এরপর কড়াইতে আবারও তেল দিলাম। এবার আলুগুলো ছেড়ে দিলাম। এবারে এগুলো একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু বড় সাইজ করতে হবে এই রেসিপিটার জন্য। এবারে আলুগুলো তুলে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে দুটো বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। আর দেব রসুন আর আদা। এগুলো সমস্ত কিছু দিয়ে একসাথে নেড়ে ভালো করে ভাজতে হবে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দুটো টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিলাম। আর একটু ভালো করে নেড়ে চেড়ে এবারে এগুলো তুলে নিলাম মিক্সিং বোলে। মিক্সিং বোলে তুলে নিয়েছি। এবার এটা পেস্ট করে নেব। এরপর কড়ার মধ্যে ওই তেলটাতেই দিলাম তেজপাতা। এরপর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এরপরে দিয়ে দেবো ওই পেস্টটা, মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে কষে নিতে হবে।
এরপর নিয়ে নেব গুঁড়ো মশলা। আমি এখানে এক টেবিল স্পুন করে জিরে, ধনে, লঙ্কা আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, সবটা ঢেলে দিলাম। দিয়ে এবারে মশলাটা আরেকটু কষে নিলাম। এবার জল দিলাম, একটু জল দিয়ে আবারও কষে নেওয়ার পরে এবার জল ঢেলে দেব। জলটা ফুটে গেছে, এবারে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। এটা এবারে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো ঢাকা দিয়ে। দেখুন ফুলকপি আলুর দমটা রেডি হয়ে গেছে, এই রকম হবে। আপনারা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটি অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন লাগছে আপনাদের। আর যদি অন্য রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে ভালো লাগবে, আরও নতুন নতুন রেসিপি দিতে আগ্রহী হব। ধন্যবাদ।